আসসালামু আলাইকুম। আব্দুল্লাহ আল জাবের আসছে কবিরহাট থেকে। ওর বয়স হচ্ছে তেরো বছর। সে দীর্ঘদিন যাবৎ অসুস্থতা ছিল। একটা বাচ্চা তেরো বছর তার যে শারীরিক মানসিক গঠন করার কথা, কিন্তু সেটা হয় নাই। না হওয়ার কারণে সে তার মা অনেক টেনশনে ছিল। তার সমস্যা ছিল, সে অনেক অস্থিরতা ছিল। সেই অস্থিরতার কারণে সে ঘরের মধ্যে ভাঙচুর করত এবং কি বাইরে চলে যেত একা একা। এই বয়সে কিন্তু একটা বাচ্চার মেধা বিকাশ হওয়ার কথা, কিন্তু এই আল জাবেরের কিন্তু মেধা বিকাশ না হওয়ার কারণে সে কোনো কথাই বুঝতো না এবং কি কোনো কিছু করতে পারতো না, মারধর বেশি করতো। সে এখন আসছে আমাদের জীবন আলো হাসপাতালে, মাইজদী, নোয়াখালী, ডাক্তার মোহাম্মদ ইমাম হোসেন স্যারের কাছে। বর্তমানে ওনারা কতটুকু ভালো আছে, কতটুকু সমস্যার মধ্যে আছে, আমরা তার মার কাছ থেকে শুনবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই যে আপনার আল জাবের দীর্ঘ তেরো বছর যাবত আপনি অনেক কষ্ট করেছেন, এখন বর্তমানে কি সমস্যার জন্য আমাদের কাছে আসছেন?
সে চারিদিকে দৌড়াদৌড়ি করে, অস্থিরতা বেশি করে, দূরে চলে যায়।
আচ্ছা, আর কি সমস্যা? মেধা বিকাশ হয় নাই।
হ্যাঁ, আর এতে কিছু দড়ি খাইতে পারে না, পায়খানা পেশাবের কথা বলতে পারে না, মুখ দিয়ে কথা বলতে পারে না।
আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে যে তার এখন যে বয়সে সে খেলাধুলার কথা, স্কুলে যাওয়ার কথা, তার এখন বিকাশ, মানসিক বিকাশ ঘটে নাই। কত মাস যাবত স্যারের আন্ডারে ছিলেন? প্রেসক্রিপশন ফলো আপে আছেন
এই ছয় সাত মাস দেখাই
ছয় সাত মাস। এই ছয় সাত মাসে কি ডেভেলপ দেখেছেন তার?
আগের থেকে আগের থেকে কিছুটা স্থির হচ্ছে আমরা।
মানে তার মেজাজটা ঠিক হয়েছে, অস্থিরতা কমছে।
হ্যাঁ হ্যাঁ, আগে চারিদিকে চলে যেত, কিছুটা কমছে আগে।
আচ্ছা
আর আগে ডাক দোয়া দিলে শুনতো না, অনগা মানে দমকালে টমকালে কিছুটা শুনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে যে সেই যেরকম আগে অনেক চঞ্চলতা ছিল সেটা এখন একটু কমছে। যেটা একটু তার মানসিক বিকাশ হয় নাই সেটা ছয় সাত মাসে একটু বিকাশ হয়েছে। সে এখন বুঝে, দমকালে সে এখন দমক বুঝে। এটাই হচ্ছে আমাদের জীবন আলো হাসপাতালের সেবা এবং কি ডাক্তার ইমাম হোসেন স্যারের প্রেসক্রিপশন ফলো আপ করার কারণে সে এখন ডেভেলপ হয়েছে।